আস্তে ফুটানি করে দেখ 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 কেমনি করে চালাইতেছে, এরকম অফ রোড এরকম ফুটানি করে চালায়। আরে সারা পড়ে যাবে তো, হেই পড়ে যাবে তো, দেখা দেখা দেখা, এই খারো খারো খারো, দেখছো দেখছো দেখছো, এই যে ধান খেতে গিয়ে পড়ছে রে। কইলাম কইলাম যে হ্যাঁ ফুটানি ফুটানি জাল তো বুঝছ, হ্যাঁ উঠা উঠা ওলা দিয়ে গাড়ি উঠাবে কেমনে? দেখ ফুটানির জাল যেরকম হয় আর কি। আর কইলাম যে আস্তে আস্তে চালাবে লেগে এমনি করে পড়ে যাবে গা, না ও এমনি করে দেখেন এটা মরুভূমি জায়গা, একবারে খালি জায়গা, আইলো করে অনুটাও দি উঠবো উঠবো, আরো টান দি একটু দি টান, আল্লাহ এমনি করে কেউ রাইড করে?
ভুলটা আমারই হয়েছে।
বলতো তোমারই হয়েছে, সব বলতো তোমারই হয়, খালি হুদাহুদি দর্শককে খালি মনে করে কও যে এটা হয়েছে এটা হয়েছে। আসলে ভাই যারা এরকম ভুলগুলো করবেন, বীর এন্টারটেনমেন্ট যারা নতুন বিগিনার আছেন তারা কখনোই এর মতো ফাপড়ি চালক এই ধরনের ভুলগুলো করবেন না। আর এই ধরনের ভুল করলে তো দেখছেন গাড়ির কি অবস্থা। সো কেয়ারফুলি রাইড করবেন, সাবধানে রাইড করবেন। আর যাও।